আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর অহংকারীর কথা, যে নিজেকে রব বলে দাবি করেছিল, যে নবী ইব্রাহিম আলাইসালামের সাথে তর্কে লিপ্ত হয়েছিল। সে হচ্ছে নমরুদ ইবনে কানাআন। ১. আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে নমরুদের বিদ্রোহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, তুমি কি তাকে দেখনি যে ইব্রাহিমের সাথে তার রব সম্পর্কে বিতর্কে লিপ্ত হয়েছিল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজত্ব দিয়েছিলেন? সূরা আল বাকারা আয়াত ২৫৮। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, নমরুদ রবের অস্তিত্ব অস্বীকার করেননি, বরং নিজেকেই রব মনে করেছিল। সে বলেছিল, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। কিন্তু ইব্রাহিম আলাই সালাম যখন বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি পশ্চিম দিক থেকে উদয় করাও, তখন নমরুদ নিরুত্তর হয়ে গেল। কিন্তু সে তাও তওবা করেনি, বরং তার অহংকার আরও বেড়ে গেল। ২. আমি আকাশে গিয়ে রবের সাথে যুদ্ধ করব, নমরুদের দাবি। তাফসিরের বর্ণনায় এসেছে, নমরুদ ঘোষণা করেছিল, ইব্রাহিম যে রবের কথা বলে, আমি আকাশে উঠে গিয়ে তার সাথে যুদ্ধ করব। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। এই অংশের বিবরণ কুরআনে সরাসরি নেই, বরং এসেছে তাফসির ও ইতিহাসের গ্রন্থে। ৩. নমরুদের উড়ন্ত যান কেমন ছিল? ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসির ইবনে কাসির এবং আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ করেছেন, নমরুদ একটি অদ্ভুত বাহন তৈরি করেছিল। বড় কাঠের প্ল্যাটফর্ম, তার চার কোণায় বাঁধা ছিল বিশাল পাখি বা শকুন। পাখিগুলোর মাথার ওপরে ঝুলানো ছিল মাংসের টুকরো। মাংসের দিকে উড়তে গিয়ে পাখিগুলো বাহনটিকে উপরে তুলেছিল। এই বর্ণনাগুলোকে আলেমরা বলেছেন ইসরায়েলি রেওয়ায়াত, অর্থাৎ এগুলো নিশ্চিতভাবে সহি নয়, আবার সম্পূর্ণ মিথ্যাও বলা যায় না। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এ ধরনের বর্ণনা বিশ্বাস বা অস্বীকার কোনোটিই চূড়ান্তভাবে করা হয় না। ৪. আকাশে গিয়ে কি হয়েছিল? বর্ণনায় এসেছে, নমরুদ অনেক উপরে উঠে গিয়েছিল, তার চোখে পৃথিবী ছোট হয়ে গিয়েছিল। সে মনে করেছিল, আমি সত্যিই রবের কাছে পৌঁছে গেছি। সে আকাশের দিকে তীর নিক্ষেপ করেছিল। কিছু সময় পর সেই তীর রক্তমাখা অবস্থায় ফিরে আসে। নমরুদ ঘোষণা করেছিল, আমি আকাশের রবকে হত্যা করেছি। আলেমরা বলেন, এটি ছিল রবের পক্ষ থেকে একটি পরীক্ষা ও বিভ্রম, যাতে নমরুদের অহংকার পূর্ণ মাত্রায় প্রকাশ পায়।
৫. নমরুদের পতন একটি মশার মাধ্যমে। রব কিভাবে নমরুদকে ধ্বংস করলেন? কোনো ফেরেশতার বাহিনী দিয়ে নয়, কোনো বজ্রপাত দিয়েও নয়, বরং একটি ছোট মশার মাধ্যমে। ইতিহাসে এসেছে, একটি মশা নমরুদের নাক দিয়ে ঢুকে যায় এবং তার মস্তিষ্কে যন্ত্রণা সৃষ্টি করে। দীর্ঘ সময় ধরে তার মাথায় জুতা বা হাতুড়ি দিয়ে আঘাত করা হতো, যেন সে সাময়িক আরাম পায়। অবশেষে সে চরম লাঞ্ছনাকর মৃত্যুবরণ করে। ৬. এই ঘটনা থেকে আমাদের শিক্ষা। এই কাহিনী আমাদের শেখায়, রবের বিরুদ্ধে অহংকার করলে পতন অনিবার্য। শক্তি, প্রযুক্তি ও রাজত্ব রবের সামনে কিছুই নয়। যে নিজেকে বড় মনে করে, রব তাকে সবচেয়ে ছোট সৃষ্টির মাধ্যমে অপমানিত করেন। রব তাআলা বলেন, নিশ্চয়ই রব অহংকারীদের পছন্দ করেন না। শেষ কথা, নমরুদ আকাশে উঠেছিল রবের কাছে পৌঁছাতে নয়, বরং নিজের ধ্বংসকে ত্বরান্বিত করতে। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি অহংকারের পরিণতির এক জীবন্ত শিক্ষা। রব আমাদের সবাইকে অহংকার থেকে হেফাজত করুন। আমিন।